চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে বাংলাদেশ ও ভারতের স্থানীয় বাসিন্দাদের মধ্যে সকাল থেকেই উত্তেজনা চরম আকার ধারণ করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সীমান্ত এলাকায় দুই দেশের নাগরিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ উস্কানিমূলক এবং হিংস্র আচরণ করেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, বিএসএফ তাদের উচ্ছৃঙ্খল জনগণকে সামনের দিকে এগিয়ে দিয়ে গ্রেনেড এবং টিয়ারশেল দিয়ে হামলা চালায়, যা সরাসরি বাংলাদেশ ভূখণ্ডে আঘাত এনেছে। এতে ৫ জন বাংলাদেশি আহত হয়েছে। এর ফলে দুই দেশের সীমান্ত এলাকায় উত্তেজনা আরও বৃদ্ধি পাচ্ছে এবং স্থানীয় লোকজন সময়ের সঙ্গে সঙ্গে বেড়ে যাচ্ছে। পরিস্থিতি এতটাই প্রতিকূল হয়ে উঠেছে যে সীমান্তের এই অঞ্চলটি যুদ্ধক্ষেত্রে রূপ নিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে, বিএসএফ একের পর এক উস্কানিমূলক পদক্ষেপ নিচ্ছে। অপরদিকে বিজিবি শান্তিপূর্ণ অবস্থান নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সীমান্ত এলাকায় চলমান এই সংঘাত দুই দেশের শান্তি ও নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়িয়েছে। উত্তেজনাপূর্ণ এই পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে, যদি না দ্রুত সমাধানমূলক পদক্ষেপ গ্রহণ করা হয়।